ড্রয়িংয়ের কোনো নির্দিষ্ট অংশকে কিভাবে Separate করবেন সেটা আজকে দেখাবো। Separate করার জন্য WB দিবা, কি দিবা? WB। ওকে, WB যেটা ব্লক লেখা আছে এটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে পিক পয়েন্ট, পিক পয়েন্টে একটা ক্লিক করবা, এখানে একটা ক্লিক করবা। ওকে, তারপর সিলেক্ট অবজেক্ট, সিলেক্ট অবজেক্ট বলতে কতটুকু সিলেক্ট হবে, যতটুকু সম্পূর্ণ সিলেক্ট করবা, যতটুকু Separate করতে চাচ্ছ, জাস্ট এন্টার দেব। এন্টার দেওয়ার পর লোকেশন, এখানে লোকেশন বলতে আমরা ডেস্কটপে ডিসপ্লেতে থাকবে, কি নামে থাকবে, তোমার নাম ধরো কি?
Rifat.
Rifat, RI
FAT
RI Rifat নামে সেভ দিলাম, দেখো সেভ, তারপর ওকে দিব, ঠিক আছে।
FAT। হ্যাঁ।
এখন আমরা কি নামে সেভ দিছি? রিফাত নামে, তাই না?
হ্যাঁ।
এই রিফাত নামে ওপেন করব। রিফাত কোনটা দেখো তো, এই যে রিফাত, দেখছো?
হ্যাঁ।
আমরা যদি ওপেন করি, আর কোনো ড্রয়িং আছে দেখো তো, শুধু লিফটটাই আছে না, যতটুকু আমরা Separate করতে চাইছি।
না।
এখন আমরা যদি একটা ফ্লোর প্ল্যানকে Separate করতে চাই, একটা বেডরুমকে, এই যে এইটুকুকে জি বেডটাকে Separate করব, কি দিব? WB। ওকে, এন্টার দিব।
হ্যাঁ।
এখান থেকে কি দিবা? পিক পয়েন্ট, যে কোনো একটা পিক পয়েন্টে ক্লিক করবা, এই পয়েন্টে একটা ক্লিক করব।
6 পয়েন্ট।
তারপর সিলেক্ট অবজেক্ট, সিলেক্ট অবজেক্ট বলতে কতটুকু তুমি Separate করবা, আমি এতটুকুই Separate করবো। ওকে, Separate করার পর এন্টার দিব।
হুম।
এবার কি নাম দিব? এখান থেকে নাম দিব, আমার নামেই দিচ্ছি, মমিন আহমেদ। ওকে,
হ্যাঁ।
সেভে ক্লিক করলাম, ওকে দিলাম। এখন আমরা যদি এখান থেকে কি নামে দিচ্ছি সেভ, মমিন নামে, এই যে মমিন, তাই না? আমরা ডাবল ক্লিক করলাম, দেখো Separate হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ।
ওকে, এভাবে চাইলে খুব সহজেই যে কোনো ড্রয়িংকে Separate করতে পারবা।